আহারে, যে আওয়ামী লীগ বাংলাদেশের জামাত ইসলামের নিবন্ধন নিষিদ্ধ করেছিল কয়েকদিন আগে, জামাতকে যারা নিষিদ্ধ করেছিল, আজকে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ যেন নিষিদ্ধ হয় এবং নিবন্ধন যেন বাতিল হয়, এটা চেয়ে হাইকোর্টে একজন রিট করেছেন। সেই রিটের শুনানি আগামী বৃহস্পতিবার। দেখেন, মাত্র কয়েকদিনের ব্যবধানে যারা জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল, আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং তার নিবন্ধন বাতিল চাওয়ায় রিটের যে শুনানি সেটা আগামী বৃহস্পতিবার। এক সময় আপনারা রাজনৈতিকভাবে একটা দলকে নিষিদ্ধ করলেন, আজকে আপনাদেরকে নিষিদ্ধ করার জন্য আজকে বাংলাদেশে আদালতে শুনানি চলছে আগামী বৃহস্পতিবার। যদি আপনাদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়, আপনাদের নিবন্ধন বাতিল করা হয়, আপনাদের অবস্থাটা কি হবে? এই জন্য কখনো এরকম করতে নাই, রাজনৈতিকভাবে আর এক প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে এতটা ঘায়েল করতে নাই যে পরবর্তীতে ওই আঘাত যদি আমার উপরে উল্টা আসে। আপনারা এক সময় যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলেন, এখন বাংলাদেশ থেকে যদি আওয়ামী লীগ নামের এই দলটাকে নিষিদ্ধ করে, তাহলে আপনাদের অবস্থা কি হবে? এই জন্য ক্ষমতার দাম্ভিকতায় এতটা অন্ধ হলে চলবে না। আপনি জামাত শিবিরকে নিষিদ্ধ করে কি করলেন? আজকে সেনাপ্রধান যখন সর্বপ্রথম আলোচনার জন্য প্রস্তাব দিয়েছিলেন, সর্বপ্রথম যেই জামাতকে নিষিদ্ধ করা হলো সেই জামাতকে মেহমান বানায়া বঙ্গভবনে আলোচনা হয়েছে। বলেন আল্লাহু আকবার। গণভবনে সেই জামাত শিবিরের ছেলেরা এখন প্রবেশ করতেছে। সারা দেশে সব জায়গায় এখন জামাত শিবিরকে নিয়ে মানুষ পজিটিভ মন্তব্য করতেছে, সুন্দর আলোচনা করতেছে যে আমরা আগামীতে বাংলাদেশের ক্ষমতায় জামাত ইসলামকে দেখতে চাই। বলেন আল্লাহু আকবার। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাসপাতালে গিয়ে অসহায় পঙ্গুদের পাশে দাঁড়াইতেছেন, তাদের বিপদে আপদে পাশে দাঁড়াইতেছেন, সহযোগিতা করতেছেন। শুধু তাই নয়, অসহায় দুইটা শিশু তার দায়িত্ব বাংলাদেশ জামাতে ইসলাম নিয়েছেন। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, বাংলাদেশের সব জায়গায় অমুসলিমদের মন্দির পাহারায় জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলনের ভাইরা সহ ইমাম মুয়াজ্জিমেরা সহ সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু ভাই যাদেরকে বলা হয় তাদেরকে নিয়ে আলোচনা করতে গিয়ে জামাতের আমির তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবে কোনো সংখ্যালঘু নয়, আমাদের পরিচয় একটা, আমরা সবাই বাংলাদেশি। আমি মুসলমান হিসাবে এদেশে থাকার আমার যতটুকু অধিকার আছে, অমুসলিমেরও ততটুকু অধিকার আছে। বলেন আল্লাহু আকবার। তিনি যেভাবে বক্তব্য দিতেছেন, যেভাবে আলোচনা করতেছেন, সকল মানুষের ভালোবাসা কুড়িয়ে নিয়েছেন এবং তার আলোচনা শুনে যুবকেরা বলতেছেন, জামাত ইসলামের আমিরের কথা শুনে আমি তার অন্ধভক্ত হয়ে গেলাম, তার প্রতি আমাদের ভালোবাসা আরো বেড়ে যাচ্ছে। তিনি যেভাবে হাসপাতালে যা খবর নিচ্ছেন, বৌদ্ধদের সাথে আলোচনা করতেছেন, হিন্দু ভাইদের সাথে আলোচনা করতেছেন এবং বিভিন্ন এই হামলার শিকার হয়ে, এই নির্যাতন জুলুমের শিকার হয়ে যারা পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, তাদের যারা পরিবার থেকে বিদায় নিয়েছেন, শহীদ হয়েছেন, সে সমস্ত ভাইদের পরিবারের খোঁজ খবর নিতেছেন বাংলাদেশ জামাতে ইসলাম। বলেন আল্লাহু আকবার। এমন ভাবে ভালোবাসা কুড়িয়ে নিচ্ছেন, প্রতিটা অঞ্চলে সব জায়গার মানুষের মনের মধ্যে একটাই আশা, একটাই বাসনা যে জামাতে ইসলাম যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামীর পার্লামেন্ট জামাত ইসলামের নেতৃত্বে কায়েম হবে ইনশাআল্লাহ। জনগণ যদি চায়, তারা যদি মনে করে, ইনশাআল্লাহ আগামীর পার্লামেন্টে কোরআনের রাজ কায়েম হবে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হবে, কোরআনের বিচার, কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার পক্ষে দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। এই দুনিয়ার জমিনে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, আজ হোক কাল হোক ক্ষমতার চেয়ার থেকে সবাইকে বিদায় নিতে হবে। যেই আওয়ামী লীগ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চাওয়ায় রিটের শুনানি হবে আগামী বৃহস্পতিবার। এখন হাইকোর্ট থেকে যদি আপনাদেরকেও নিষিদ্ধ করে দেওয়া হয়, আপনাদের অবস্থা কেমন হবে? এজন্য জুলুম এইভাবে করতে নাই। আজকে বাংলাদেশে চলমান পরিস্থিতি দেখে জনগণ আলহামদুলিল্লাহ পড়তেছে, সব সময় শুকরিয়া আদায় করতেছে। আহারে, তারা বলেছিল ইন্টারনেট বন্ধ করেছিলাম যাতে গুজব না ছড়ানো হয়। আজকে ইন্টারনেট কেন বন্ধ করা হয়েছিল? কয়েকটা ভিডিও দেখলে আমরা বুঝতে পারি আহারে কিভাবে মানুষকে গুলি করেছিল পাখির মতো, কিভাবে নির্যাতন করেছিল। একটা ভিডিও দেখে আমি পাগল হয়ে গেলাম। একজন দুইজন নয়, এক জায়গাতে 20-22 জন লোক গুলিবিদ্ধ হয়ে মৃত অবস্থায় শুয়ে আছে। আহারে, কত জায়গায় রাস্তাঘাটে ফুটপাতে মানুষের লাশ পড়ে আছে, মানুষের লাশ পড়ে আছে। যারা মানুষের রক্ত নিয়ে খেলা করেছিল, নানান ধরনের অপবাদ, মিথ্যা তহমত দিয়েছিল, বলেছিল আমরা এমনি ইন্টারনেট বন্ধ করেছিলাম যাতে গুজব না ছড়ানো যায়। আপনারা ইন্টারনেট বন্ধ করে 19শে জুলাই শুক্রবারে যে হত্যাকাণ্ড চালাইছিলেন, আমি যমুনা টেলিভিশনে নিউজটা দেখলাম। আহারে, একটা হাসপাতালে একটা দুইটা নয়, 3000 মানুষ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। আর তার মধ্যে এক দুই নয়, কমপক্ষে কয়েকশো মানুষ ওই হাসপাতালে মারা গেছে। হাসপাতালের মর্গে লাশ রাখার কোনো জায়গা ছিল না, একটা লাশের উপরে আর একটা লাশ রাখা হয়েছিল, জায়গা না পেয়ে রাস্তাঘাটে পর্যন্ত লাশ পড়েছিল। এরকম জুলুম অত্যাচার করেছিল যারা দাম্ভিকতায় অহংকারে ক্ষমতার চেয়ারকে টিকিয়ে রাখার জন্য।
মানুষের রক্ত নিতেও, মানুষের বুকে গুলি চালাইতে এক মিনিট চিন্তা করে নাই। আজকে কই গেল সেই স্বৈরাচারী শাসক, কই গেল সেই জালেমেরা? এতগুলো মানুষকে মারলেন, এতগুলো মানুষের উপরে গুলি চালায়া তাদের পরিবার থেকে তাদেরকে আলাদা করলেন। আজকে কই গেল আপনাদের সেই ক্ষমতার দাম্ভিকতা? সেই পালাইতে হলোই, নির্যাতন জুলুম করেও টিকে থাকতে পারলেন না, পারলেন না। কারণ বাংলাদেশের মানুষ দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, জুলুম থেকে বাঁচার জন্য বুক পেতে দিতে শিখেছে। গুলির সামনে যখন নিজের বুক পেতে ধরে তুলেছে আবু সাইদের মতো, মুগ্ধের মতো যারা, মনে রাখবেন এই জাতিকে কখনো আর দমায়া রাখানো যাবে না। এদেরকে কখনো আন্দোলনের মুখে গুলি চালায়া থামানোর শক্তি কোন শাসকের হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই জুলুম করে অত্যাচার করে তারা টিকে থাকতে পারলো না, সেই পালানো লাগলোই। শুধুমাত্র মাঝখান থেকে এতগুলো পরিবার তার সন্তানদের হারাইলো। কত বাবা সন্তানের ছবিটা নিয়ে বলতেছে আমার ছেলেটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না। আজও আমি দেখলাম একটা নিউজে 6 জনের লাশ মর্গে আছে, কিন্তু পরিচয় জানা যাচ্ছে না। প্রত্যেকটা সন্তানের বয়স কম, 12 বছর, কারো বয়স 16 বছর, কারো বয়স 13 বছর। শিশুদের পর্যন্ত এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার বাংলার জমিনে একদিন হবে ইনশাআল্লাহ। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেক এমপি মন্ত্রী সহ তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। প্রত্যেকটা জেলা থেকে মামলা হইতেছে। এক সময় আপনারা গাইবি মামলা দিতেন, বিভিন্ন লোককে মিথ্যা মামলা দিতেন, ঘরে শুয়ে থাকতো গাড়ি পোড়ানোর মামলা দিতেন, মূলা চুরি মামলা দিতেন, বিভিন্ন লোককে আপনারা নানান ধরনের মামলা দিতেন, ছিনতাইয়ের মামলা দিতেন, আলেমদের মামলা দিত, হাড়ি পাতিল চুরি করছে, নানান ধরনের অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিতেন। আজকে প্রত্যেকটা জেলা থেকে জেলা থেকে আপনাদের নামে মামলা করা হচ্ছে। এমন মামলার অবস্থা হবে যে এই মামলার ভয়ে আর তারা দেশে আসার সাহস পাবে না। কথা বলেন ঠিক কি না? কিন্তু আজ হোক কাল হোক, যারা এই জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, তাদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ।